তরুণদের হাতেই এলো জয়। বাংলাদেশের ক্রিকেটে পঞ্চপাণ্ডবের অধ্যায় শেষ হওয়ার পরে এবারই প্রথম ওয়ানডে সিরিজ খেলছে বাংলাদেশ দল। গত ফেব্রুয়ারি মার্চ মাসে পাকিস্তানে অনুষ্ঠিত চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের হয়ে সর্বশেষ খেলেছেন পঞ্চপাণ্ডবের দুইজন মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিম। এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ দলের ভরাডুবির পরে তারা দুজনেই অবসর নেন। এরপরে কিন্তু বাংলাদেশ দল পঞ্চপাণ্ডবহীন হয়ে যায়, যার কারণে এবারে শ্রীলঙ্কার বিপক্ষে 3 ম্যাচের ওয়ানডে সিরিজে সবার নজর ছিল মাশরাফি বিন মুর্তজা, সাকিব আল হাসান, তামিম ইকবাল, মুশফিকুর রহিম এবং মাহমুদুল্লাহ রিয়াদকে ছাড়া বাংলাদেশ দল এই প্রথমবার খেলতে নেমে কি করে, সেটি কিন্তু বাংলাদেশ দল প্রথম ওয়ানডেতে টের পেয়েছে। প্রথম ওয়ানডেতে কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের মতো দুইজন মিডল অর্ডার না থাকার কারণে একদম ভেঙে চুরে পড়েছে বাংলাদেশের মিডল অর্ডার এবং বাংলাদেশ দল 77 রানের বড় পরাজয় বরণ করেছে এবং ইনিংসের মাঝপথে মাত্র 5 রানে 7 উইকেট হারিয়ে বিশ্ব রেকর্ড গড়েছে। আর তখনই কিন্তু বোঝা গেছে যে মাহমুদুল্লাহ রিয়াদ ও মুশফিকুর রহিমের মতো মিডল অর্ডারে দুই স্তম্ভ না থাকাতে আসলে এরকম বিপর্যয়ের মুখে দাঁড়ানোর মতো কেউ নেই। তবে দ্বিতীয় ওয়ানডেতে বাংলাদেশের ব্যাটাররা সেটি কিন্তু ভুল প্রমাণ করেছেন এবং নতুন প্রজন্মের উদীয়মান তারকারা কিন্তু ভুল প্রমাণ করেছেন এবং তাদের হাত ধরে বাংলাদেশ দল প্রথমবার জয় পেয়েছে। টানা 7 ওয়ানডে হারার পরে অবশেষে একটি জয়ের দেখা পেয়েছে। এবং শ্রীলঙ্কার বিপক্ষে কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে এর আগে 11 ওয়ানডে খেলে 11 ওয়ানডেতেই বাংলাদেশ খুব খারাপভাবে হেরেছিল। এবার সেখানেও প্রথমবার জয় পেয়েছে। আর এই জয়টি এসেছে কিন্তু সেই তরুণ তুর্কিদের হাতে, যার মধ্যে অন্যতম 3 পারফর্মার কিন্তু 2020 সালে যুব বিশ্বকাপ জিতেছিলেন। অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটে প্রথমবার এবং একমাত্র যে বিশ্বকাপের ট্রফি এসেছে সেটি কিন্তু এই 2020 সালে তাওহিদ হৃদয়, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, তানজিম হাসান সাকিব তাদের হাত ধরে। আর শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ দল এই জয়টি কিন্তু পেয়েছে সেই তানজিম হাসান সাকিব, পারভেজ হোসেন ইমন এবং তাওহিদ হৃদয়ের হাত ধরে। কারণ বাংলাদেশ দল প্রথমে ব্যাট করে যে 248 রান করেছে সেটি প্রেমাদাসার এই উইকেটে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের সর্বোচ্চ দলীয় সংগ্রহ। সেই সংগ্রহটি এসেছে কিন্তু পারভেজ হোসেন ইমন ও তাওহিদ হৃদয়ের জোড়া হাফ সেঞ্চুরিতে এবং পারভেজ হোসেন ইমন 69 বলে 67 রান করেন, তাওহিদ হৃদয় 69 বলে 51 রান করেন এবং শেষ দিকে তানজিম হাসান সাকিব 21 বলে 33 রানের যে ক্যামিও খেলেছেন, 2-4 2 ছক্কা হাঁকিয়ে এই ক্যামিওর কারণে কিন্তু শেষ উইকেটে 24 বলে 30 রান যোগ করতে পেরেছে বাংলাদেশ দল, যার কারণে বাংলাদেশের ইনিংস কিন্তু 250 ছুঁই ছুঁই হয়েছে। পরবর্তীতে এই তানজিম হাসান সাকিব বল হাতেও কিন্তু 2 উইকেট নেন। এছাড়া আরেকজনের কথা বলতে হয়, তিনি হচ্ছেন শামীম হোসেন পাটোয়ারি। তিনিও কিন্তু সেই যুব বিশ্বকাপ জয়ী দলের একজন সদস্য ছিলেন। সেই শামীম হোসেন পাটোয়ারিরও কিন্তু অলরাউন্ড নৈপুণ্য এখানে আমরা দেখেছি, যে শামীম হোসেন পাটোয়ারি কিন্তু গত ম্যাচে সুযোগ পাননি। তিনি কিন্তু ব্যাট হাতে 23 বলে 22 রানের একটি কার্যকরী ইনিংস খেলেছেন খুব গুরুত্বপূর্ণ সময়ে এবং পরবর্তীতে বল হাতে একটানা 9 ওভার বোলিং করেছেন। যেই ষষ্ঠ বোলারের খোঁজে বাংলাদেশ দল সবসময় ছিল, সেই ষষ্ঠ বোলারের অভাবটা কিন্তু পূরণ করেছেন সেই শামীম হোসেন পাটোয়ারি। প্রথম ম্যাচে শ্রীলঙ্কার অনিয়মিত বোলার কামিন্দু মেন্ডিস, তার স্পিনে বাংলাদেশ ঘায়েল হয়েছিল। এবারে কিন্তু শামীম হোসেন পাটোয়ারি তার স্পিনে ঘায়েল করেছেন বলা যেতে পারে শ্রীলঙ্কার ব্যাটারদের। কারণ হচ্ছে যে শ্রীলঙ্কার রানের গতি যখন অনেক ছিল, সেই রানের গতিতে কিন্তু লাগাম টেনেছেন এই শামীম হোসেন পাটোয়ারি। তিনি 15তম ওভার থেকে শুরু করে একটানা 9 ওভার বোলিং করেছেন কোনো রকম বিরতি ছাড়াই এবং একটি মেডেন সহ 22 রানে 1 উইকেট নিয়েছেন। সেটি হচ্ছে শ্রীলঙ্কার অধিনায়ক চারিত আসালাঙ্কার উইকেট। যে চারিত আসালাঙ্কা প্রথম ওয়ানডেতে প্রেমাদাসার কঠিন উইকেটে শতরান করেছিলেন, সেই চারিত আসালাঙ্কাকে তিনি দ্রুত ফিরিয়ে দিয়েছেন। অর্থাৎ এখান থেকে বোঝা গেল যে যুব বিশ্বকাপ জয়ী যেই তরুণরা এখন বাংলাদেশ দলের প্রতিনিধিত্ব করছেন, তারাই পরবর্তীতে বাংলাদেশ দলকে ম্যাচ জেতাবেন। যেভাবে এই ম্যাচটি জিতিয়েছেন পারভেজ হোসেন ইমন, তাওহিদ হৃদয়, শামীম হোসেন পাটোয়ারি এবং তানজিম হাসান সাকিব। তানজিম হাসান সাকিবও কিন্তু বল হাতে দুটি উইকেট নিয়েছেন, গুরুত্বপূর্ণ দুটি উইকেট নিয়েছেন। তানজিম হাসান সাকিব কিন্তু শ্রীলঙ্কার ইনিংসের শুরুতেই প্রথম আঘাত হানেন এবং প্রথম নিশঙ্কাকে সাজঘরে ফিরিয়ে দেন। এছাড়া আরেক তরুণের কথা না বললেই নয়, তিনি হচ্ছেন তানভীর ইসলাম। পারভেজ হোসেন ইমন যেমন ক্যারিয়ারের দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমেই অর্ধশতক করেছেন, তেমনি তানভীর ইসলামও কিন্তু ক্যারিয়ারের দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমে 5 উইকেট তুলে নিয়েছেন। তিনি অবশ্য যুব বিশ্বকাপ জয়ী দলের সদস্য ছিলেন না, তিনি কিন্তু তাদের তুলনায় বয়সে অনেক বড়। তবে 28 বছর বয়সী এই তরুণ মাত্র 6 টি-20 খেলেছেন এবং মাত্র দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমেছিলেন। লিস্টে ক্যারিয়ারে অর্থাৎ ঘরোয়া ক্রিকেটেও কিন্তু খুব বেশি অভিজ্ঞতা নেই, কারণ ঘরোয়া ক্রিকেটে আহামরি তেমন কিছু করেননি তানভীর ইসলাম। বাঁহাতি এই স্পিনার লিস্টে ক্রিকেটে মাত্র দুইবার 5 উইকেট পেয়েছিলেন। একবার তিনি 18 রানে 6 উইকেট নিয়েছিলেন, আরেকবার 7 রানে 5 উইকেট নিয়েছিলেন। এই দুটি তার ছিল সেরা বোলিং। আর এবার তিনি শ্রীলঙ্কার বিপক্ষে 39 রানে 5 উইকেট নিলেন, যেটি শ্রীলঙ্কার বিপক্ষে কোনো বাংলাদেশের সেরা বোলিং। ওয়ানডেতে এর আগে একবারই মাত্র বাংলাদেশের কোনো বোলার 5 উইকেট নিতে পেরেছিলেন শ্রীলঙ্কার বিপক্ষে, তিনি হচ্ছেন আরেক বাঁহাতি স্পিনার আব্দুর রাজ্জাক। সাবেক এই বাঁহাতি স্পিনার 2013 সালে পাল্লেকেলেতে 62 রানে 5 উইকেট নিয়েছিলেন। অর্থাৎ এবার সেরা নৈপুণ্য কিন্তু দেখিয়েছেন তানভীর ইসলাম 39 রানে 5 উইকেট নিয়ে। 10 ওভার বোলিং করেছেন তিনি, 2টি মেডেন দিয়েছেন, 39 রানে 5 উইকেট নিয়েছেন। অথচ প্রথম 2 ওভারেই তিনি কিন্তু 22 রান দিয়েছিলেন। তার মানে পরের 8 ওভারে তিনি 2টি মেডেন দিয়ে 17 রানে 5 উইকেট নিয়েছেন। সেই তানভীর ইসলামের এমন দুর্দান্ত বোলিংয়ের কারণে কিন্তু বাংলাদেশ দুর্দান্ত একটি জয় পেয়েছে। অথচ তানভীর ইসলাম ওয়ানডে স্কোয়াডে থাকলেও খেলতেন কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ ছিল, কারণ হচ্ছে প্রথম ওয়ানডেতে লেগ স্পিনার রিশাদ হোসেন কিন্তু অবশ্যই খেলতেন, তবে তার শারীরিক অসুস্থতার কারণে শেষ পর্যন্ত তিনি খেলেননি। তানভীর ইসলামের অভিষেক হয় এবং তানভীর ইসলাম অভিষেক ম্যাচে খুব আহামরি কিছু করেননি, 10 ওভারে 44 রান দিয়ে একটি উইকেট নিয়েছিলেন। প্রেমাদাসার এই উইকেটটি স্পিনারদের জন্য বেশ সহায়ক, তবে সেই উইকেটে তানভীর খুব ভালো বোলিং করেছেন তা কিন্তু বলা যাবে না। তবে এরপরও তিনি যেহেতু মোটামুটি ভালো বোলিং করেছেন সেই কারণে দ্বিতীয় সুযোগটি পেয়েছেন এবং দ্বিতীয় সুযোগ পেয়েই তিনি জ্বলে উঠেছেন এবং ক্যারিয়ারের দ্বিতীয় ওয়ানডে খেলতে নেমেই ম্যান অব the match হয়েছেন 39 রানে 5 উইকেট নিয়ে। তো দেখা যাক এই তরুণরা বাংলাদেশ দলকে আরও কত দূর নিয়ে যেতে পারে, তারা ধারাবাহিকতা ধরে রেখে পঞ্চপাণ্ডবের অভাবটা পূরণ করতে পারেন কিনা এবং তাদের ঘাটতিটা ভুলাতে পারেন কিনা। ধন্যবাদ সবাইকে।